হাতিবাগান নবীনপল্লীর পুজো মানেই নতুন কোনো চমক। আগেরবার আবোল তাবোল মানুষের মনে ধরেছিল, এবার আরও নতুন চমক নিয়ে হাজির হাতিবাগান নবীনপল্লী। একানব্বইতম বর্ষে হাতিবাগানের থিম থিয়েটার পাড়া। থিয়েটারের অস্তিত্ব হারিয়েছে। দু হাজার আট সাল থেকে ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে সাকারিনা। হারিয়ে গিয়েছে বিজন থিয়েটার, রংমহল। থিয়েটারকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে ও পুরনো ঐতিহ্যকে বাঁচাতেই থিয়েটারকে এবছরে থিম করেছে হাতিবাগান নবীনপল্লী। গোটা পাড়ায় থিমের অঙ্গ, গোটা পাড়া নিয়েই কাজ করছেন শিল্পী রাজু সরকার। দর্শনার্থীদের জন্য চমক অপেক্ষা করছে, জানালেন পুজো কমিটির সদস্য সজল সাহা।
মেন হলো হাতিবাগান মানেই থিয়েটার, এটা সবাই আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি, ঠিক আছে। তা দাদু ঠাকুমা বাবা মা এদের হাত ধরে আমরা থিয়েটারও দেখেছি, মানে আমরাই দেখেছি, আমাদের নেক্সট প্রজন্ম আর দেখতে পারবে না, পায়োনিয়ার পাবেও না। তো যেহেতু এই থিয়েটার পাড়াতেই যখন আমার জন্ম, আমরা থিয়েটার পাড়াতেই পুজো করি, তো এই থিয়েটারটা যখন উঠে যাচ্ছে আমাদের মন থেকে, ইতিহাস হয়ে রয়ে যাবে, সেইটা যদি একটাই থিয়েটার হল বেঁচে রয়েছে আমাদের মধ্যে, ঠিক আছে, যেটা এখনও পর্যন্ত প্রমোটারের হাতে যায়নি, বন্ধ হয়ে গেছে কিন্তু প্রমোটারের হাতে যায়নি। তো ওই থিয়েটার হলটাই যেন সংরক্ষিত করা যায় সেই প্রচেষ্টাতেই আমাদের এবছরের ভাবনা থিয়েটার পাড়া।
থিয়েটার মঞ্চের কোনো অস্তিত্বই এখন আর নেই, অথচ একসময় এই হাতিবাগান চত্বরই থিয়েটার পাড়া বলে পরিচিত ছিল। অপেরা যাত্রাপালা বাদ দিলে আঠারোশো বাহাত্তর সালে বাংলা নাটকের জন্ম হয়েছিল থিয়েটার পাড়াতেই। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক দিয়ে শুরু হয়েছিল জয়যাত্রা। পুজোর উদ্যোক্তারা জানান, গোটা পাড়াই পুজোর থিম। পাড়ার মহিলারা পুজোয় বড় ভূমিকা পালন করছে।
দশকে হাতিবাগান এবং রাজকৃষ্ণ স্ট্রিট, থিয়েটার পাড়া, এগুলো হচ্ছে সমার্থক শব্দ ছিল। তো সেই হারিয়ে যাওয়া থিয়েটার পাড়াকে আবার নতুন করে ফিরিয়ে আনতেই আমাদের এবছরের উদ্যোগ থিয়েটার পাড়া। বিনোদিনী থেকে বিনোদিনী থেকে শুরু করে তিনকড়ি দাসী, এদিকে অর্ধেন্দু শেখর, শিশির ভাদুড়ী, প্রথিত যশা মানুষেরা তারা আমাদের এখানে অভিনয় করে গেছেন বিভিন্ন মঞ্চগুলোতে, যেমন বিশ্বরূপা, রঙ্গনা, রংমহল, যেগুলোর অধিকাংশই আজ কোনোটা হয় শপিং মল, কোনোটা হয় বহুতল হয়ে দাঁড়িয়েছে। তো সেই সমস্ত প্রথিতযশা মানুষদের শ্রদ্ধা জ্ঞাপন করতে এবং তাদের প্রতি আমাদের যে হাতিবাগান নবীনপল্লীর যে শ্রদ্ধার্ঘ্য সেটা জানানোর জন্যই আমাদের কোথাও গিয়ে মনে হয়েছে যে আমরা যখন হাতিবাগান অঞ্চলের একটি ক্লাব, তো এরকম একটা সাবজেক্ট সাবজেক্টকে নিয়ে আমাদের হয়তো কাজ করা উচিত।
উত্তর Kolkata র অন্যতম জনপ্রিয় পুজো মণ্ডপ হাতিবাগান নবীনপল্লী এবার আরও বড় চমক নিয়ে হাজির। একানব্বইতম বর্ষে হাতিবাগান নবীনপল্লীর এবারের বিষয় ভাবনা থিয়েটার পাড়া। Kolkata শহর থেকে হারিয়ে গিয়েছে থিয়েটার কালচার, তাই হাতিবাগান অঞ্চল অর্থাৎ থিয়েটার পাড়ায় দাঁড়িয়েই পাড়ার মহিলাদের পারফরমেন্সের মাধ্যমে সেই থিয়েটার কালচারকেই আবারও ফিরিয়ে আনতে চলেছে হাতিবাগান নবীনপল্লী। ক্যামেরা দীপঙ্কর অধিকারীর সঙ্গে মৌমিতা মিত্র, News Time Kolkata.